এই ইউনূস সরকার, এই আলী রিয়াজরা এটাকে পাকিস্তান বানাতে চায়, 47-এ নিতে চায়। আওয়ামী লীগ আবার নতুন করে মাটি পাচ্ছে। হাসিনা এক জিনিস, 72-এর সংবিধান আরেক জিনিস। এই দেশ আমেরিকার স্যাটেলাইট স্টেট অলরেডি হয়ে গেছে। মব সন্ত্রাস অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে এই সরকার এসেছেন কি সংস্কার? আরে সংস্কার ওনারা ওখানে আমি গেছিলাম, একদিন গিয়েছি আমি, সেখানে ওরা চার নীতি রাখবেন না, আর ছিল বৈষম্য। সেখানে কি 72-এর সংবিধান পাল্টিয়ে দেওয়ার কোনো এজেন্ডা ছিল? জাতীয় সঙ্গীত পাল্টে দেওয়ার এজেন্ডা ছিল? সংবিধান পুনর্লিখনের কোনো এজেন্ডা ছিল? তখন কেন সেটা বলো নাই? পরবর্তী সময়ে সেটা নিয়ে আসা হলো। এর ফলে হাসিনা এক জিনিস, 72-এর সংবিধান আরেক জিনিস। হ্যাঁ, সেখানে অপূর্ণতা আছে, সংশোধন হতে পারে, সেটাকে পুনর্লিখন করতে হবে, বাতিল করে দিতে হবে। তাহলে হাসিনার বিরুদ্ধে যে জাতীয় ঐক্যটা গড়ে উঠেছিল দল মত নির্বিশেষে, 72-এর সংবিধানের বিতর্ক এনে ওই থেকে ওখানের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছে কারা? এই এনসিপি ওয়ালারা, এই বৈষম্য বিরোধী এই দল, এই বিভক্তিটা এরাই নিয়ে এসেছে। তারা তাহলে কারা স্বৈরাচারের দোসর? এই বিভক্তির ফলেই তো আওয়ামী লীগ আবার নতুন করে মাটি পাচ্ছে। আওয়ামী লীগের এই মাটি পাওয়ার পেছনে তো এই বিভক্তি, এই বিতর্কের কারণেই এই মাটিটা আবার তারা নতুন করে পাচ্ছে। এই তাহলে স্বৈরাচারের দোসর কারা? বামপন্থীরা? কোনটা? আজকে সেটা পরিষ্কার হয়ে যেতে হবে। তাহলে আজকে দেখেন, আজকে ওই যে মানে কি মানে সংবিধান সংস্কারের আলী রিয়াজ মানে চার নীতি থাকবেন, আরে চার নীতি কেমনে আসছে? 52-এর আমরা পাকিস্তানের কমিউনাল রাষ্ট্র, সাম্প্রদায়িক রাষ্ট্রকে উৎখাত করে দিয়ে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা এই বাংলাদেশ করেছি। অর্থাৎ ভাষাভিত্তিক জাতীয়তাবাদ বাংলাদেশে শুরু হয়েছে, আর সেটা ৭১-এর ১৬ই ডিসেম্বর তার বিজয় অর্জন হয়েছে। সেটাকে রিভার্স, আজকে সেটাকে রিভার্স করে দেওয়ার চেষ্টা হচ্ছে, রিভার্স করে দিচ্ছে এই ইউনূস সরকার, এই আলী রিয়াজরা। এটাকে পাকিস্তান বানাতে চায়, ৪৭-এ নিতে চায়। এই ৪৭-এ এটা নিতে চায় বলে এদেশের মানুষ যারা আন্দোলনে ছিল ওখান থেকে সরে গিয়েছে এবং ওইটা সরে আজকে এই বিভক্তির জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তাই বন্ধুরা আমার, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা বাংলাদেশ, ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের জন্ম হয়েছে, ২ লক্ষ মানুষ ইজ্জত দিয়েছে। আজকে এগুলোর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে খেলবেন না। আপনার এজেন্ডার বাইরে আপনি ডিপি ওয়ার্ল্ডকে বন্দর দেবেন, আপনি করিডোর দেবেন, আপনি স্টারলিং দেবেন, আপনি কার কার প্রতিনিধিত্ব করতে এসেছেন? আপনার কাজ দ্রুততম সংস্কার করে ইমিডিয়েট নির্বাচন দিতে হবে। বিএনপির এজেন্ডাই নির্বাচন, আমরা মধ্যে বহু আগে বলেছি যে অবিলম্বে বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, মানুষ নির্বাচন চায়। সেটা বিএনপির এজেন্ডা না, আমাদের জাতীয় অস্তিত্বের এজেন্ডা। কেননা ইমিডিয়েট বহু বিতর্ক থাকতে পারে নির্বাচন নিয়ে, কিন্তু ইমিডিয়েট নির্বাচনের কোনো বিকল্প বাংলাদেশে নাই। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের স্থিতি, জানমালের নিরাপত্তা আনতে হলে একটা রেগুলার গভর্নমেন্ট আজকে দরকার। এই রেগুলার গভর্নমেন্ট ছাড়া বাংলাদেশের স্থিতি আসবে না। আপনি ওই করিডোর দেবেন, ওইটার সাথে নির্বাচনের এজেন্ডাকে আজকে ট্যাগ করে দিচ্ছেন, সেজন্য মানুষ বলছে নির্বাচন হবে কি হবে না। বাংলাদেশে নির্বাচন না হলে এই দেশ আমেরিকার স্যাটেলাইট স্টেট অলরেডি হয়ে গেছে। এই দেশ আমেরিকার স্যাটেলাইট স্টেট হয়ে গেছে। এই নির্বাচন না হলে এটা একটা ফেল স্টেট হবে, সিরিয়ার মতো, ইরাকের মতো, লিবিয়ার মতো। ফেল স্টেটের দিকে আপনি দেশকে নিয়ে যাবেন না। আপনি অবিলম্বে নির্বাচন দিন, ন্যূনতম সংস্কার করে আজকে মানে নির্বাচন দিয়ে বিদায় হন। আজকে যে দল আপনি দেখেন, আপনার ওরফজাত দল, তাদের কারণে পুলিশকে আমরা কি দায়ী করছি? পটিয়াতে ঘটনা হলো, সেখানে যার মামলা নেই, পুলিশ বলে ওর মামলা নেই, আমরা কেমনে মামলা নেব? তারা জোরাজোরি করলো, পুলিশ সেখানে হস্তক্ষেপ করলো, তারপর সেই পুলিশের বিরুদ্ধে অবরোধ হলো। অবরোধের পর এখানে বৈষম্য বিরোধী এনসিপির নেতারা স্ট্যাটাস দিল ওই অবরোধের পক্ষে। তারপর আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি ইউনূস সরকার ওই পুলিশকে উইথড্র করলেন। তাহলে সোহাগ হত্যাকাণ্ডের সময় পুলিশ কেন হস্তক্ষেপ করতে যাবে? তারা দেখবে আমার চাকরিটা থাকবে কিনা, এই জন্য পুলিশ হাত গুটিয়ে থাকছে। এটা তো আছে। আরেকদিকে পুলিশ আরেকদিকে ঢুকে গিয়েছে, সেটা হলো এই যারা চাঁদাবাজি করছেন, সেটা বিএনপির হোক, এনসিপি ওয়ালারা হোক বা যারাই হোক, ওদের চাঁদাবাজদের সাথে মামলার সাথে পুলিশের একটা অংশ আজকে যুক্ত হয়ে গেছে। এই কারণেই আজকে দেশে আইনের শাসন হচ্ছে না। পুলিশকে কাজ করতে দিচ্ছেন না আপনারা, সেখানে ওই এনসিপি ওয়ালাদের মানে কথাই প্রধান হয়ে যাচ্ছে। এই জায়গাটা আমরা দেখছি। আপনারা আন্দোলন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা কোথাও, আমরা বামজোট রাস্তায় ছিলাম, আমরা আন্দোলন করেছি, বক্তৃতা লম্বা করতে চাই না। আসেন, আমরা অবিলম্বে সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই, মব সন্ত্রাস অবিলম্বে বন্ধ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, অবিলম্বে নির্বাচন ন্যূনতম সংস্কার করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করেন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।